আমার মারকা দাড়ি পাল্লা তোমার মারকা কি আমিও ভাই দাড়ি পাল্লা বেছে নিয়েছি আমরা ভাই দাড়ি পাল্লা বেছে নিয়েছি আমার মারকা দাড়ি পাল্লা তোমার মারকা কি আমিও ভাই দাড়ি পাল্লা বেছে নিয়েছি আমরা ভাই দাঁড়ি পাল্লা বেছে নিয়েছি দাড়ি পাল্লাই জনগণের রাস্তা শত ভাগ দেশের মানুষ বলছে ডেকে জাগরে এবার যাক দাড়িপাল্লায় যেমন রাস্তা শতভাগ দেশের মানুষ বলছে ডেকে চাকরে এবার যাক ভোটটা দেবো দাড়িপাল্লা শোনেন শোনেন আমরাও তাই ভোট্টা দেবো দাড়িপাল্লাই শোনেন শোনেন আমরাও তাই বলে দিয়েছি আমরাও ভাই দাড়ি পাল্লা বেছে নিয়েছি এবার আমরাও ভাই দাড়ি পাল্লা বেছে নিয়েছি হ্যাঁ আমরাও ভাই দাড়ি পাল্লা বেছে নিয়েছি দাড়ি পাল্লা মানেই হলো সৎ মানুষের মার্কা যার ছায়াতে দেশ নিরাপদ জানাই আসল বার্তা দাড়ি পাল্লা মানেই হলো সৎ মানুষের মার্কা যার ছায়াতে দেশ নিরাপদ জানাই আসল বার্তা চন্দবাজি গুন্ডা পারবে না কেউ করতে গায়ের জোরে পরের সম্পদ আসবে না কেউ ধরতে চান্দাবাজি গুন্ডামিয়ার পারবে না কেউ করতে গায়ের জোরে পরের সম্পদ আসবে না কেউ ধরতে দেশ বিদেশের ষড়যন্ত্রের যাবে খুলে সহজে কেউ তাকাবে না বা কাদু তুলে দেশ বিদেশের ষড়যন্ত্রের যাবে খুলে সহজে কেউ তাকাবে না বা কাদু তুলে বাজবে জানি বিজয় বি ফাগুন হাওয়ার আসবে সুদিন বাজবে জানি বিজয় বিন ফাগুন হাওয়ার আসবে সুদিন বুঝে গিয়েছি আমরা ভাই দাড়ি পাল্লা বেছে নিয়েছি এবার আমরা ভাই দাড়ি পাল্লা বেছে নিয়েছি আমার মার দাড়ি পাল্লা তোমার মার্কা কি আমিও ভাই দাড়ি পাল্লা বেছে নিয়েছি এবার আমরা ভাই দাড়ি পাল্লা বেছে নিয়েছি হা হা আমরা ভাই দাড়ি পাল্লা বেছে নিয়েছি